এইটা আমরা ব্যবস্থা করব। এরপরে 3 মাস পরে আরেকটি কমিটি হবে, সেই কমিটি কার্যক্রম পরিচালনা করবে। আমি অধ্যক্ষ মহোদয়কে এই কার্যক্রমের শুভ উদ্বোধন করার জন্য, ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, ধন্যবাদ সকলকে। বিশেষ করে এটাও আমাদের একটা কর্মসূচি শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষার্থীদের নিজের কাজ নিজে করো। আমরা সকলে অবগত আছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তা আমরা তো এইটা তো জানি, পরিষ্কার থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সকল কাজ ভালো হয়, ঠিক আছে না? তা আমরা বিশেষ করে এই কাজটি করছি যে আগেও এই কাজ ছিল পরিষ্কার পরিচ্ছন্নতা, তবে নতুন করে আবার পরিপত্র জারি হয়েছে এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানের। তা আমরা প্রতিদিন একটি গ্রুপ কাজ করব। এই কাজগুলোতে কি হবে? পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান, এইটাতে কি হবে, কি হয়, কেন করছি, কারণ কি, এটার কারণ কি, এটা মনে হয় মাথার ভিতর আছে কিনা জানি না। ঠিক আছে, আজকে যে এই আমরা এই উদ্ভাবনী প্রজেক্ট যেটা চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ ঘটালাম, এটার কারণ কি? এখান থেকে মানুষ উদ্বুদ্ধ হবে, মানুষ চিন্তা করবে, নতুন কিছু শিখবে, নতুন কিছু জানবে এবং নতুন কিছু করার চেষ্টা করবে। পরিষ্কার পরিচ্ছন্ন অর্থ হলো যে আমি নিজে পরিষ্কার থাকবো, আমি যেখানে কাজ করি, আমি যেখানে অবস্থান করি, আমি যেখানে ঘোরাফেরা করি, সেই অঙ্গনটা পরিষ্কার করব। এই পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে পরিবেশ সুরক্ষা হবে, পরিবেশ পরিষ্কার থাকবে এবং আমরা শান্তিতে বসবাস করতে পারবো। ঠিক আছে না? আজকে রাস্তায় হাঁটতে গেলে সবসময় দেখা যায় যে নিচের দিকে তাকিয়ে হাঁটতে হয়, কোথায় কি আছে। রাস্তার আশেপাশে যেখানে যাচ্ছে দেখা পলিথিনের ব্যাগ, পলিথিনের। তো এরপরে আমরা একটা জিনিস শুরু করব, পলিথিন বর্জন অভিযান। এটা আমরা কলেজের টোটাল ছাত্রছাত্রীদের নিয়ে শুরু করব। তবে আজকে অনেকক্ষণ হলো, আমি এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান সর্বপ্রথম আমরা আজকে উদ্বোধন করছি এবং এটা উদ্বোধন করব আমি করছি।